ফিলিস্তিনের জমিনের মধ্যে তাকাইয়া দেখো মায়ের সামনে সন্তানকে জবাই করা হয় সন্তানের সামনে মাকে হত্যা করা হয় রে যুব পানি পানি বলে চিৎকার দেয় পানি নাই চিকিৎসা নাই কোন খানার আয়োজন নাই বাতি নিবাইয়া তাদের উপরে জালেমের গোষ্ঠী হামলা করে ওয়াকাতরে জীবন বিলায়া দেয় এক বাবায় শকর আদায় করে কয় হাসে আর শকর আদায় করে একজনে প্রশ্ন করলো সাংবাদিক এই ফিলিস্তিনের মুসলমান তুমি হাসো কেন বিপদের সময় বা আমার কপাল ভালো কয় কেন বা আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি জান্নাতে চলে গেছি আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে যান এরে নবীর উন্নতির দল তুমি যদি নেতার জন্য জীবন দিতে পারো তুমি যদি দলের জন্য জীবন দিতে পারো যারা আমার মাওলার আসে যারা আমার মদিনা ওয়ালা নবীর আসে ওরা কেন নবীর জন্য জীবন দিবে না ওরা কেন দিনের জন্য জীবন দিবে না মুসলমান অন্যের বিপদ দিকে হাসবা বাবা বরং যদি মুসলমান হইয়া কবরে যেতে চাও কাফনের কাপড়টা তাড়াতাড়ি কিনিয়া হাতের মধ্যে রেডি রাখো ডাক আসতে দেরি ময়দানে নামতে যেন দেরি না হয় রাজিয়া সাহেব ভাইরা আমার এরে নবীর দল আর ঘরে বসে থাকার সময় নাই কারণ এমন একটা সময় দুনিয়ার জমিনে আমরা বিচরণ করতেছি যেই সময় মা বাবা তার আপন মাইয়াকে ঢাকার হোটেলে ঢুকায়ে কয় আজকের জন্য তুমি আমার স্ত্রী জোরে কি ইন্ডিয়ার খবর এমন একটা যুগে আমরা বসবাস করতেছি ভাই বোনের কোনো নিরাপত্তা নাই আপন জন কোনো নিরাপত্তা নাই ভাই বোনকে জবাই করে বোন ভাইকে জবাই করে মা বাবাকে সন্তান জবাই করে সন্তানকে মা বাবা জবাই করে এই তো দুনিয়ার মধ্যে চলে আসি এখন কোন দিন মরা হবে বলা যায় না গ্যারান্টি নাই অতএব তৈরি হয়ে যাও জান্নাতের পথে আগাইতে থাকো করে সামনে আগাও আল্লাহর মোহাব্বত নিয়ে চলবো সম্মানের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আমার আল্লাহ মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ নবীর উম্মতের দল আল্লাহ বলেন সাহায্য চাও আমার কাছে কারণ আমরা দুর্বল দুর্বল মানুষ অন্যের সাহায্য ছাড়া চলতে পারবো না অন্যের সহযোগিতা ছাড়া চলা যাবে না এখন কার কাছে সাহায্য চাবো দুনিয়ার এমন একজনের কাছে সাহায্য চাও যার মধ্যে তিনটা দুর্বলতা নাই এক নম্বরে যার অভাব নাই তার কাছে চাইলে পাওয়া যার অভাব আছে সে নিজের প্যাট ভরতে পারে না তোমারটা কোনোদিন ভরতে পারবে না তার নিজের চোখের ক্ষুদা নিবারণ হয় না তোমার ক্ষুদা নিবারণ করবে কিভাবে মাইকে দাঁড়াইয়া চমৎকার বক্তব্য দেয় কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না অতসু ওই সদর তাকায়া তাকায় দেখো কত মানুষ না খাইয়া অকাতরে জীবন যাপন করতেছি মানুষ ময়লা খাইয়া জীবন যাপন করে মানুষ ভালাইয়া দেওয়া খাইয়া জীবন যাপন করে এরেন বীর উন্মতের দল একমাত্র কারণ আল্লাহর মহাব্বতের অভাব এর আলামিন বলেন তুমি বড় দুর্বল সাহায্য এমন একজন থেকে নাও যার মধ্যে কোনো অভাব নাই দুই নাম্বার যার মধ্যে কোনো স্বার্থ নাই দুনিয়াতে খুঁজা দেখবা ও আল্লাহর বান্দারা এমন একজন মানুষ পাওয়া যাবে নি যার কোনো অভাব নাই বলেন বলেন আছে কেউ বরং যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি ঠিক নেই গরিবের অভাব একশো টাকায় কমপ্লিট বড় লোকের অভাব হলে লাখ টাকায় কোটি টাকায় সমাধান হয় না ওভাই যান বড় লোক বড় অভাবী বড় লোক বড় অভাবী গরিব রাস্তা দিয়া চলতেছি রিক্সায় চলে হঠাৎ রিক্সা নষ্ট হেঁটে হেঁটে চলে যাবে জামায় ময়লা লাগছে নিজেরটা নিজে ধুই নিল বড় লোক হাঁটতেও পারে না নিজের জামা ধুইতেও পারে না খানার ফেলেটটাও কাজের লোকের ধুইয়া দিতে হয় বাথরুমটা কাজের লোকে পরিষ্কার দিতে করে দিতে হয় আমি এভাবে বলি সব গরিবেরা যদি বড় লোকের কাজ বন্ধ করে দেয় বড় লোক অল্প দিনের মধ্যে পঙ্গু হয়ে যাবে তাহলে অভাব ছাড়া কোনো মানুষ বিশ্বাপ বুঝি অভাব নাই কি আমার জানা মত ফিরে গো অভাব বেশি মুরিদেরটা খাইয়া বিশাল বড় ভেটমোবার ঠিকনি মুরিদেরটা খাইয়া ওট্টা লিখা বানায় রাজপ্রাসাদ বানায় হে রে নবিরুম্মা এক কথায় দুনিয়াতে এমন একজন মানুষ নাই যার কোনো অভাব নাই দুই নাম্বার এমন একজন মানুষ দেখো যার মধ্যে কোনো স্বার্থ নাই দেখেন তো আসেনি স্বার্থহীন কেউ আছে এই যার কথায় তুমি দাড়ি কামাও যার পাল্লায় ভুইরা নামাজ বাদ দিছো তোমার কেমন বন্ধু জানো স্বার্থে আঘাত লাগবে মোবাইল বন্ধ কি ঠিক নি এই তোমার বন্ধু তোমার জন্য কলিজা দিয়া দেয় স্বার্থে আঘাত লাগলে মোবাইল শেষ আর তারে বানি চালান দিয়াও ভাবা যায় না মোবাইল বন্ধ ঘরে বইয়া কয় আমি ঘরে নাই দুনিয়াই নাই অন্য জগত হয়ে গেছে এই হলো দুনিয়ার বন্ধু স্বার্থপর অভাবী যার অভাব নাই টোটাল স্বার্থ নাই একজন তিনি হলেন কে আল্লাহ আরো জোরে বলুন ইয়া আইয়ুহানা আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির আমি একমাত্র আল্লাহ হলাম ধনী আমি আল্লাহ শুধু ধনী না প্রশংসিত ধনী দুনিয়ার মধ্যে যারা ধনী তারা প্রশংসিত ধনী না কারণ দশ টাকা দিলে পাঁচ টাকার জাল মিটাইয়া দেয় দশ টাকা দিলে বিশ টাকার জাল মিটায় হয় মসজিদ দেখছো এটা কার পায় না আমার মসজিদ কার জোরে বলো দুনিয়ার সব বিলাইয়া যদি মসজিদ বানায় নিজের দাবি করার কোনো অধিকার নাই অথচ দান করে কয়টা আমার টাকায় হয়েছে আমার তাই হয়েছে অমুক লোকের আমি না দিলে না খাইয়া মরে যাইতো না বাবা বাঁচাইয়া রাখার মালিক আল্লাহ কেউ বাঁচাইয়া রাখার ক্ষমতা মানুষের হাতে নাই ইজ্জতের মালিক আমার আল্লাহ দেওয়ার মালিক দুনিয়ার কারো হাতে আল্লাহ দেন নাই আল্লাহ গোলাম তুমি বড় দুর্বল সাহায্য চাও না হয় তুমি চলতে পারবা না যার কাছে সাহায্য চাইবা যার মধ্যে স্বার্থ নাই অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ এখন সব কথার শেষ কথা সাহায্য চাওয়া লাগবে কি লাগবে না কার কাছে চাইবেন একটু আমাকে জবাব দেন আমার নবীজির থেকে বড় ফির কেউ আসেনি আমার নবীর থেকে বড় মুক্তি কেউ আসেনি আমার নবীর থেকে বড় নবী কোনো আসেনি এবার আমাকে বলেন ওই নবীজি কোনো কিছুর প্রয়োজন হলে কার কাছে চাইতেন নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন যেই নবীর কোনো গুণা নাই যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই সেই নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন আপনি কবরওয়ালার কাছে কেন চাইবেন আপনি দুনিয়াওয়ালার কাছে কেন চাইবেন আপনি আল্লাহর কাছে চান এক চালাক বাঙ্গালি কয় অনেক চাইছি আল্লাহ দেয় না এই জন্য আর সাইজ আল্লাহ পায় চা আমি দিব ও ধরুন চাইতে দেরি হবে পাইতে দেরি হবে না চাইলাম দিল না কেন আল্লাহ আল্লাহ কয় দুই জিনিসের মাধ্যমে চাইতে হবে এক নাম্বারে ধৈর্য দুই নাম্বারে হলো নামা ধৈর্য নাই নামাজও নাই হাজি আজীবন চাইলে কি হবে চাওয়ার সিস্টেম অনুযায়ী চাও নামাজ কয়ক্ত শুধু শুক্রবার দিন না প্রতিদিন এরে যুব মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার কোন সুযোগ আসেনি সবাই বলেন নাই বলিয়া যদি নামাজটা না পড়েন শাস্তিটা কত কঠিন হবে সাবধান এ যুবকেরা কয়েকদিন আর বাহাদুরি করবারে বাবা এরে যুবক ও বিদ্যু বাবাজি পর্দার আলের আম্মা যান দুনিয়াটা কিছুই না রে বাবা ও আল্লাহর বান্দারা আজকে তুমি আল্লাহর হুকুম মতো চলতে পারো না ও যুবক রে কয়দিন আর যৌবনের বাহাদুরি করিয়া আল্লাহর হুকুম মানা মানিয়া চলবা নবীর তরিকা বাদ দিয়া চলবা তোমাকে পাও ধরে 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 বয়ান করার পরেও টুপি মাথায় দিতে চাও না মনে আফসোস নিয়া বলবা হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নত পারি না দোয়া করবেন চেষ্টা করব কিন্তু এমন কপাল পরা আছে নত না হইয়া উল্টা আমারে ফতুয়া দেয় উল্টা আমাকে ধাক্কা দিয়া কয় টুপির মধ্যেই কি ইসলাম দাড়িটা রাখেন না কেন আমাকে নরম না হইয়া দোয়া না চাইয়া উল্টা আমারে ধাক্কা দিয়া কয় দাড়ির মধ্যেই কি ইসলাম পোশাকের মধ্যেই কি ইসলাম পর্দা করেন না কেন কয় পর্দার মধ্যেই কি ইসলাম ও ভাই জানেরা আল্লাহর আস্তে বেয়াদুই মাফ করবেন আল্লাহর জন্যই বলছি টুপির মধ্যে ইসলাম নাই পোশাকে নাই পর্দায় নাই হালালে নাই ইসলাম গেল কই সাফাবাজির মধ্যে না এর যুব তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে মিথ্যা বলবা না সত্য কথার সাক্ষী দাও আছে না নাই বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাও নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করিও তোমার মতো যুবক স্কুল কলেজে ভরিয়া যদি নামাজ পড়ে নিজের প্রশ্ন করো তুমি কেন পারবা না যুবক বাবা তোমার মতো যুবক রে বাবা তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক তাকায় দেখো আজকে কৃষি কাজ করে ময়দানে দামসা বিসাইয়া নামাজ পরে তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে যুবক নৌকায় বসে নামাজ পড়ে তার পরেও নামাজ সারে না তুমি কেন পারবা না রে বাবা ও বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়া মানুষ হাঁটতে পারে না লাঠি লইইয়া এরপরে টোকাইয়া টকাইয়া মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই বুরা আপনি কেন পারেন না ও বড় নারারার আম্মা জান আপনাদের এত সম্মান আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা একরামের মায়ের মতো মা আপনারা খাদিজা রদি আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আনহার মতো নারী মারিয়াম আলাই হাসালামের মতো নারী হাজেরা আলাইহাস সালামের মতো নারী ও আসিয়ার মতো আপনারা নারী ফেরাউন বেঈমান এর স্ত্রী আসিয়া ও আপনা জাল ভালো করে বুঝে এমন বেইমান আল্লাহকে না মাইনা নিজের বড় খোদা দাবি করে আর তার স্ত্রী আসিয়া আল্লাহর এত প্যারা বান্দি পাককে আমতের ময়দানে নবীর মাধ্যমে জানায় দিলেন হাসরের ময়দানে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে কারো শরীরে কোনো পোশাক থাকবে না সূর্য মাথার উপরে চলে আসবে জাহান নামের আওয়াজ আগুনের গরম এমন মুসিবতের সময় সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবেন ঠিক এমন কঠিন সময় আল্লাহর জান্নাতের আত্ম আটটা দরজার আটজন ফেরেস্তা জান্নাতের আটটা দরজা খুলিয়া চারজন মহিলাকে বারবার ডাকবে তঙ্গ কোন হিসাব নাই আসো তোমরা জান্নাতের বিছানায় ইশারে নাও তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না চারজন মহিলা নারীকে জান্নাতের আটটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে আল্লাহ কইবে যাও চারজন নারী বিনা হিসাবে জান্নাতে চলে যাও এরে আম্মা জানেরা ওই চারজনের মধ্যে একজন ফেরাউনের বিবি আসিয়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে এরে আম্মা জান এই দুনিয়াতে আপনাদের এত সম্মান কেন জানেননি আপনাদের মাধ্যমে আপনাদের কষ্ট আর প্রচেষ্টার মাধ্যমে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে এসপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো মিম্বর সাহেবের ব্যবহার ভালো খোদার কসম এই ভালো তার ব্যক্তিগত বাহাদুরি না সব ভালোর পেছনে হলো মায়ের অবদান on মা ভালো এই জন্য এসপি সাহেবের ব্যবহার ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ডাক্তার সন্তানটার আদর্শ ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ইঞ্জিনিয়ারিং করিয়াও ছেলেটার ব্যবহার ভালো মানুষ দোয়া করে আলেমদের সাথে বেয়াদুবি করে না মুরব্বীদের সাথে বেয়াদুবি করে না সবার সাথে সালাম দিয়া কথা কয় চোখ উঠাইয়া কথা বলে না মাথা নত করে কথা বলে আলেমরাও দোয়া করে ইঞ্জিনিয়ার ছেলেটার জন্য আল্লাহ ছেলেটার সম্মান বাড়ায় দাও ওর মা বাবাকে মাফ করে দাও ডাক্তার সিলেটার ব্যবহারে আলেমরা দোয়া করে মুরব্বীরা দোয়া করে আল্লাহ এই সিলেটার ব্যবহার তো সুন্দর তুমি ডাক্তারের মধ্যে আরো আজমত বাড়ায় দাও সম্মান বাড়ায় দাও আল্লাহ তুমি নিজেকে বরকত দাও এর মা বাবাকে তুমি মাফ করে দাও এরে আম্মা জান সন্তান আল্লাহ দান করেছে ওই সন্তানটাকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ তবে বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায় আপনার সন্তান মানের ব্যবহারে বন্ধু যেন কষ্ট না পায় এরে আম্মা যান সন্তান আদর্শওয়ালা ডাক্তার বানাইন সন্তানটাকে আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার বানাইয়েন আর দুনিয়াতে শ্রেষ্ঠ আদর্শই হল রহমাতুল্লিল আলামিনের আদর্শ মদিনার নবীর আদর্শ ওলামায়ে কেরামের দোয়া নিবেন ও ওই মা বাবার দোয়া ছাড়া তুমি সামনে আগাইতে পারবা না ওই মা বাবার চোখের পানির কারণে আজকে এই চেয়ারে বসছি ওই মা বাবার দোয়া আর চোখের পানিতে তুমি পরীক্ষায় ভালো নাম্বার ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছো ওই মা বাবার সাথে বেয়াদুবি করলে কপাল ভুরিয়া যাবে ও যুবকেরা ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও সারা রাত বায়ান শুনলে কি লাভ হবে যদি নামাজটা মতো পড়তে না পারো এখন থেকে তওবা করে নাও মনটারে বোঝাও রে মাল স্কুল কলেজে পড়িয়া ব্যবসা করিয়া যদি আমার মতো যুবক নামাজ পড়ে আমি কেন পারবো না আজকে থেকেই তওবা করে নিলাম দুনিয়াতে তো শয়তানের ধোকায় পরে কম অন্যায় করি নাই আজকে থেকে আর গুনার কাছে যাব না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার দোয়া নিয়া নবীজির মতে চলব তবে সবার কপালে তও বা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো তারপরও কালেমা পড়লো না কে আবু জাহাল আর অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে কালেমা পরে মুসলমান হয়ে গেল জমিনে অমরও নাই আবু জাহালও নাই কিন্তু তার পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না চোখে পানি আসবে না কান্না আসবে না তওবাও করবে না বরং বাইরে গিয়া বয়ানের পরে সমালোচনা করিয়া গুনার পাল্লাটা ভারী করবে আর একদল আল্লাহর গোলাপ ওমরের মতো

এখন থেকেই তৈরি হয়ে যায় অন্তরটা আস্তে আস্তে নরম হবে এক পর্যায়ে দিলটা নরম হবে কান্না শুরু হয়ে যাবে বলবে মা একটু মাথায় হাত দিয়া দোয়া করে দাও আজকে ময়দানে তওবা করেছি আর নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না আল্লাহর বান্দা তওবা করিয়া নামাজি হয়ে যাবে আর দাড়ি কাটবে না নামাজ ছাড়বে না ও এলাকার মুসলমান মা বোনেরা যুবকেরা ছাত্র ভাইরা পর্দার আড়ালের মা বৃদ্ধ বাবাজি আল্লাহর কাছে তওবার জন্য রেডি হয়ে যান মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না কেউ জানে না ও আল্লাহ আপনি আমার গুনার খবর জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই ও আল্লাহ আপনি কত দয়ার পালি আমি তওবার নিয়ত করে ফেললাম আপনার কাছে তওবার নিয়ত করতেছি মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ সারবো না বেপরদায় চলব না আলেমের সাথে বেয়াদুবি করব মা বাবারে কষ্ট দিব না ওলা মায়ে পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলব দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো অন্তর যদি তৈরি হয়